স্বচ্ছতোয়া। হ্যালো, হঠাৎ অফিস টাইমে ফোন করলি যে? কারণ মেসেজ করলে তো তুই চেক করিস না, তাই ফোন করতে হলো। নেক্সট সানডেতে আমাদের পুরনো কফি শপে স্কুল গ্রুপ মিট আছে, সন্ধে সাড়ে ছটা নাগাদ। ডুব মারবি না? না না, ডুব মারবো না। ডুব কেন মারবো? কতদিন পরে সবার সাথে দেখা হবে। এই কে কে আসছে রে? মোটামুটি সবাই আসছে, শুধু বিনিতার ব্যাপারটা বুঝতে পারছি না। কেন ও এবারেও আসবে না বলছে নাকি? প্রায় বছর তিনেক হয়ে গেল ও কোনো গেট টুগেদারে আসেনি। কিছু না কিছু এক্সকিউজ দেয়, এবার তো সেটাও দিচ্ছে না। কতবার ফোন করলাম, ফোনই তুলছে না। সে কি, মেসেজ করেছিস? ও কিন্তু গ্রুপ মেসেজে সব সময় উত্তর দেয়। না, মেসেজ ডেলিভারি হচ্ছে না, মনে হচ্ছে ইন্টারনেট কানেকশন নেই। আচ্ছা দাঁড়া, আমার কাছে মনে হয় ওর হাজব্যান্ডের নাম্বার আছে, আমি আর একবার ওকে ট্রাই করে দেখি। না পেলে ওর হাজব্যান্ডকেই না হয় ফোন করব। ঠিক আছে, তাহলে আমি রাখছি। সত্যিই তো এতগুলো মেসেজ পাঠালাম কিন্তু একটাও ডেলিভার হলো না, এমনকি কলগুলো বাজতে বাজতে ভয়েস মেলে চলে গেল। ঠিক আছে, এবার একবার ওর হাজব্যান্ডকেই না হয় ট্রাই করি। এই তোর হাজব্যান্ডের নাম্বার।
এই নিয়ে পাঁচবার তোমার ওই চিপকু বন্ধুটা ফোন করলো, তুমি কি ওকে কিছু বলেছো নাকি?
না, আমি কাউকে কিছু বলিনি।
কাউকেই কিচ্ছু বলনি? কিন্তু সেটা তো কথা ছিল না সোনা, তোমার তো বাড়িতে ফোন করে টাকার কথাটা বলার কথা ছিল।
না রাজেশ, আমি বাড়িতে ফোন করতে পারবো না, তুমি জানোই তো বাবার শরীরটা ঠিক না।
ও, তোমার বাবার শরীর নিয়ে তোমার এত চিন্তা, কিন্তু নিজের বরের যে টাকাটা কতটা দরকার সেটা তো বুঝতে চাইছো না। এতদিন খাইয়ে পড়িয়ে একটা অকৃতজ্ঞকে বাঁচিয়ে রেখেছি। ফু,
মাম্মা!
ওই যে এসে গেছে আর একটা অকৃতজ্ঞ, দেখলেই চাপকাতে ইচ্ছা করে।
রাজেশ প্লিজ, ও ছোট, ওর সামনে এসব।
ওই চুপ, অনেকক্ষণ ধরে তোর ফালতু কথা সহ্য করছি, কিন্তু আর না, সোজা কাজের কথা বলছি। তুই এক্ষুনি তোর বাড়িতে ফোন করে টাকাটা চাইবি, না হলে কাল তোকে আর সূর্যের মুখ দেখতে হবে না, বুঝলে? আর তা না। আরে ধুর, এটা আবার কি?
হ্যালো, এই কে বলছেন?
হ্যালো, আমি মালিনী সেন বলছি, বিনিতার স্কুল ফ্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
আসলে আমরা সব স্কুলের বন্ধুরা একটা গেট টুগেদারের ব্যবস্থা করেছি। বিনিতাকে ইনভাইট করার জন্য ফোন করছিলাম, কিন্তু ওর সাথে যোগাযোগ করতে পারছি না বলে আপনাকে বিরক্ত করলাম। ও কি আছে সামনে?
না, ও সামনে নেই। আর শুনুন, কেউ যখন বারবার ফোন তোলে না তখন বুঝে নিতে হয় যে সে আপনার সাথে যোগাযোগটা রাখতে চাইছে না, বুঝেছেন ম্যাডাম?
ভদ্রলোক এসব কি বলছেন? আর পাশ থেকে কিসের আওয়াজ পাচ্ছি? মনে তো হচ্ছে কেউ কাঁদছে। ঠিক আছে, ও যোগাযোগ না রাখতে চাইলে আমি রাখবো না, কিন্তু সে কথাটা আমি ওর মুখ থেকেই শুনতে চাই।
এই যে শুনুন, আমার কথাই শেষ কথা। আমি যখন বলেছি ও যোগাযোগ রাখবে না তো রাখবে না। আর তাছাড়া ও এখন বাড়িতে নেই।
তাহলে আপনার পাশ থেকে কার কান্নার আওয়াজ পাচ্ছি মিস্টার সাহা?
এসব বাজে বাজে কথা বলছেন, রাখুন তো ফোনটা। যত সব।
Hello hello mister Saha. ফোনটা এমন মুখের ওপরে কেটে দিল, কিন্তু কেন? কি লুকোতে চাইছে? আর পাশে ওটা কার কান্নার আওয়াজ পাচ্ছিলাম? কেমন একটা খটকা লাগছে, একটু খোঁজ খবর নিতে হবে। হ্যালো কাকিমা, আমি মালিনী বলছি। আমায় চিনতে পারছো? একদম ঠিক ধরেছ, আমি সেই মালিনী। আচ্ছা, বিনিতা কোথায় গো? ফোন করছি পাচ্ছি না। ভাবলাম যদি তোমার কাছে এসে থাকে। কি বিদেশে ঘুরতে গেছে ওর হাজব্যান্ডের সাথে? ও আচ্ছা, আমি জানতাম না। কাকিমা, ওর বাড়ির অ্যাড্রেসটা একটু দাও না, আসলে আমার ননদের বিয়ে, ওকে নিমন্ত্রণ করব। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে আমায় মেসেজই করে দাও। আমি এখন রাখি, তোমরা সাবধানে থেকো কেমন? ব্যাপারটা কি হলো? কাকিমা বলছে বিনিতা ওর হাজব্যান্ডের সাথে বিদেশে ঘুরতে গেছে, কিন্তু ওর হাজব্যান্ডের সাথে দেশের নাম্বারেই কথা হলো, আর উনি তো ঘুরতে যাওয়ার কথা কিছু বললেন না। খটকা না, এবার আমি শিওর, ডেফিনেটলি কিছু একটা গন্ডগোল আছে। আমাকে নিজে গিয়ে সবটা দেখতে হবে। এই তো, এই তো কাকিমার পাঠানো অ্যাড্রেস, আর রাজেশ সাহার নামও লেখা আছে। তার মানে এটাই বিনিতার শ্বশুর বাড়ি।
ঝুম্পা বলল তুমি নাকি আমার বাবুর পরিচিত, কিন্তু আমি তো তোমাকে ঠিক চিনতে পারলাম না।
আপনি আমায় চিনবেন না মাসিমা, আমি মালিনী সেন, এর আগে কখনো এ বাড়িতে আসিনি।
আহা হা, দাঁড়াতে হবে না, বসো বসো। তা তুমি আমার বাবুকে কিভাবে চেনো?
আসলে আমি আপনার বৌমা বিনিতার স্কুলের বন্ধু, সেই সূত্রেই রাজেশ তাকে চিনি।
ও, বেনিতা শহরে নেই, ওরা বিদেশে ঘুরতে গেছে। তুমি এখন আসতে পারো।
আম্মা আম্মা, কে বেরু বেরু গেছে? আমিও বেরু করতে যাব।
তুমি এখানে কি করছো? যাও ভেতরে যাও।
ও তিতলি না, বিনিতার মেয়ে।
হ্যাঁ তো, আমি তো দেখি আমার মামার মেয়ে। তুমি আমার মামাকে চেনো?
আহ, তোমাকে বলেছি না অচেনা লোকের সাথে কথা বলবে না। যাও ভেতরে যাও। আর তোমাকে তো বললাম ওরা বিদেশে গেছে, মাসখানেকের আগে ফিরবে না।
অসম্ভব, বিনিতা ওর এতটুকু বাচ্চাকে বাড়িতে রেখে বিদেশে মাসখানেকের জন্য ঘুরতে গেছে, এটা আমি বিশ্বাস করি না। বলুন বিনিতা কোথায়? আপনার ওর সাথে কি করেছেন?
কি পাগলের প্রলাপ বকছো? যাও যাও এখান থেকে এক্ষুনি বেরিয়ে যাও, না হলে কিন্তু আমি পুলিশ ডাকতে বাধ্য হব।
বাহ, তাহলে তো ভালোই হয়, আমার কাজটা কিছুটা এগিয়ে থাকে।
মানে তুমি আমায় পুলিশের ভয় দেখাচ্ছ নাকি?
আমি ভয় দেখাইনি, কিন্তু আপনি নিজে নিজেই ভয় পেয়ে বসে আছেন দেখছি। যাই হোক, বলুন এখন বিনিতা কোথায় আছে?
তোমার বিনিতা কোথায় আছে সেটা তুমি নিজেই খুঁজে বের করো। কি মনে হয় আমি ওকে ঘরে লুকিয়ে রেখেছি?
এতক্ষণ মনে হয়নি। ঠাকুর ঘরের কথা বলতেই আপনি যেভাবে কলা খাইনি বলে চেঁচিয়ে উঠলেন, তাতে আমি নিশ্চিত ও এ বাড়িতেই আছে, আর আমি ওকে খুঁজে বের করবই। সরুন তো।
এই এই দাঁড়াও, তুমি ঘরে ঢুকছো কেন?
বিনিতা, বিনিতা!
খবরদার ভেতরে যাবে না বলছি, তোমার বন্ধু এ বাড়িতে নেই।
ও এ বাড়িতে না থাকলে আপনি এমন হাইপারও হতেন না, আর ভেতরে না যাওয়ার জন্য ধস্তাধস্তিও করতেন না। সরুন। বিনিতা, বিনিতা,
এই এই মেয়ে দাঁড়াও, দাঁড়াও বলছি।
বিনিতা, বিনিতা,
এই মেয়ে দাঁড়াও, কোথায় যাচ্ছ?
বিনিতা, এই বিনিতা,
আমি কিন্তু সত্যি সত্যিই পুলিশ ডাকবো।
বিনিতা, বিনিতা, তুই কোথায়?
আন্টি, তুমি মামাকে খুঁজছো?
হ্যাঁ বাবু, মামা কোথায়?
মামা তো ওপরে।
তিতলি চুপ!
উপরে মানে? এই ভয়ঙ্কর গরমে আপনারা ওকে চিলে কোঠায় আটকে রেখেছেন? আপনারা মানুষ?
কি বললি?
হাতটা সামলে রাখুন, মচকে গেলে হাত কড়াটা পড়বেন কি করে?
মালিনী,
বিনিতা, এ কি অবস্থা হয়েছে তোর? তুই আমায় কিছু জানাসনি কেন?
মালিনী, মালিনী, ওরা ওরা আমায়।
কাঁদিস না বিনিতা, কাঁদিস না, আমি এসে গেছি তো।
কিন্তু তুই এখানে কি করে এলি? কি করে জানলি আমি এখানে?
সব বলছি, আগে বল তোর এই অবস্থা কেন?
ওদের কথা শুনিনি বলে ওরা আমায় এখানে আটকে রেখে শাস্তি দিচ্ছে।
ওরা মানে তোর শাশুড়ি আর রাজেশ দা? কি কথা শুনিসনি যার জন্য ওরা তোকে এভাবে শাস্তি দিচ্ছে?
আমি বাড়িতে ফোন করে টাকা চাইনি বলে আমায় এখানে আটকে রেখেছে।
টাকা? কিসের টাকা? পণ?
না, পণ না, আসলে বিয়ের সময় বাবা মা তো যা যা দেওয়ার সব দিয়েছিল, গয়নাগাটি, furniture, T V, fridge, washing machine, দামি গাড়ি, যা যা লাগে সব দিয়েছিল, যা লাগে না তাও দিয়েছিল। ওরা না চাইতেই দিয়েছিল, তাই তখন কিছু বলেনি। সমস্যা শুরু হলো বিয়ের কয়েক মাস পর থেকেই। আজ এত দেরি হলো?
আমি একটা বিপদে পড়েছি বিনিতা।
বিপদ? কি বিপদ রাজেশ? কি হয়েছে বলো আমায়, আমি কি কিছু করতে পারি?
আরে পারো পারো, পারলে তুমি পারো বিনি। আমার ব্যবসায় খুব বড় লস হয়ে গেছে গো, অনেকগুলো টাকা ধার হয়ে গেছে মার্কেটে। পাওনাদাররা সেই খবর পেয়ে তাদের সব টাকা একসঙ্গে ফেরত চাইছে। বলছে ওদের কুড়ি লাখ টাকা সাত দিনের মধ্যে ফেরত দিতে না পারলে আমায় জেলে যেতে হবে বিনি। তুমি যদি আমায় উদ্ধার না করো তাহলে আমি শেষ হয়ে যাবো বিনি।
কিন্তু আমি আমি কি করবো রাজেশ? আমার কাছে তো অত টাকা নেই, থাকলে তোমায় চাইতে হতো না।
জানি বিনি, তোমার কাছে নেই জানি, কিন্তু তোমার বাবার কাছে তো নিশ্চয়ই আছে। তুমি একটু তোমার বাবার কাছে গিয়ে বলো না।
না না রাজেশ, বাবাকে আমি কিভাবে বলবো? বাবা এত টাকা ক্যাশ কি করে দেবে?
আরে তো তোমার বাবা এত বড় ব্যবসায়ী, দেখবে হয়তো কুড়ি লাখ লিকুইড ক্যাশ বাড়িতেই রেখে দিয়েছে। অত বড় ব্যবসায়ীর কাছে এই অ্যামাউন্টে এমন কিছু বড় না বিনি, তুমি না বোঝো না কিছু।
তুমি বুঝতে পারছো না রাজেশ, আমাদের বিয়ের ছ মাসও হয়নি। বাবা অত জাঁকজমক করে অত জিনিসপত্র দিয়ে আমায় বিয়ে দিয়েছে। আমি জানি এই বিয়েতে বাবার অনেক টাকা খরচ হয়ে গেছে।
কিন্তু আমি তো সেসব কিছু চাইনি বিনি, উনি এসব স্বেচ্ছায় দিয়েছেন। আমি কোনো তো ওইসব পন্টন নিইনি। কিন্তু এখন আমার টাকাটা সত্যি দরকার বিনি, প্লিজ। আর তাছাড়া আমি তো আর টাকাটা পুরোপুরি নিয়ে নিচ্ছি না, মাস চারেকের মধ্যে পুরো টাকাটা আবার রিটার্ন করে দেবো।
ঠিক আছে, আমি বাবাকে বলবো।
Thank you Bini, thank you so much. তুমি না বিনি, ও
সেই থেকে শুরু। তারপর থেকে নানা অজুহাতে আমাকে দিয়ে যে কত টাকা আমার বাড়ি থেকে আনিয়েছে তার কোনো হিসেব নেই। মানছি পণ হয়তো নেয়নি,
এটা পণ বিনিতা, এটাকে পণই বলে। পণ মানে এই নয় যে সেটা বিয়ের দিনই চাইতে হবে। বিয়ের পরেও স্ত্রীর বাড়ি থেকে জোর করে বা প্রেশার ক্রিয়েট করে টাকা পয়সা জিনিসপত্র আদায় করাটাকে পণই বলে, যদি না সেই টাকাটা কথা মতো ফিরিয়ে দিয়ে থাকে।
ফেরায়নি মালিনী, একটা টাকাও ফেরত দেয়নি। আজকাল লজ্জায় আর বাবা মায়ের কাছে মুখ দেখাতে পারি না। বাপের বাড়ি যাওয়াও ছেড়ে দিয়েছি, যদি বাবা মা ভাবে টাকা চাইতে এসেছি।
বাড়ি থেকে কখনো কিছু বলেনি?
তুই তো আমার বাবা মাকে চিনিস, আমার প্রয়োজনে ওরা সবকিছু করতে পারে। তাই যখন যেরকম টাকা চেয়েছি বিনা প্রশ্নে দিয়ে দিয়েছে।
ও চেয়েছে আর তুই কখনো তার প্রতিবাদও করিসনি?
আমি বারণ করেছি মালিনী, প্রথম প্রথম টাকা চাইতে না চাইলে কান্নাকাটি করতো, আমাকে ইমোশনালি ব্ল্যাকমেইল করতো। কিন্তু আস্তে আস্তে সেই রূপটাও বদলে যেতে লাগলো। আমার গায়ে হাত তুলতো, সারা শরীরে কালশিটে দাগ পড়ে যেত, কিন্তু সেই মারও আমি সহ্য করে নিচ্ছিলাম। তখন আমাকে এমন ভাবে জব্দ করলো যে আমার আর কিছু করার থাকতো না। বলতো বাড়ি থেকে টাকা না আনলে তিতলির খাওয়া দাওয়া বন্ধ করে দেবে। কিন্তু এবার আমি আর কিছুতেই বাবার কাছে টাকা চাইতে পারবো না। বাবার শরীরটা এমনিতেই ভালো নেই, আর সেই জন্য ও আমাকে ঘরবন্দি করে রেখেছে, কারোর সাথে যোগাযোগ করতে দেয় না, এমনকি বাচ্চাটাকে আমার কাছে দেয় না।
কি বলছিস বিনিতা, এগুলো তুই মেনে নিচ্ছিস?
মেনে নেওয়া ছাড়া আমার আর তো কোনো উপায় নেই। তিতলিটা না থাকলে তাও অন্য কথা ছিল, কিন্তু এখন ওর কথা ভেবে।
ওর কথা ভেবেই তোকে রুখে দাঁড়াতে হবে। চল আমার সাথে।
কোথায় যাব?
থানায় যাবি, পুলিশে কমপ্লেন করবি।
না না না, আমি থানায় যাব না, থানায় গিয়ে কোনো লাভ নেই।
কে বলল লাভ নেই? আজকাল অত্যাচারিত মেয়েদের জন্য দেশে অনেক রকম আইন হয়েছে, কিন্তু সবাই যদি ভয় পেয়ে পুলিশের কাছে না যায় তাহলে সেই আইন থেকেও তো কোনো লাভ হবে না।
তুই বুঝতে পারছিস না মালিনী, এদের অনেক ক্ষমতা। আমি একবার অপারগ হয়ে পুলিশের কাছে ফোন করেছিলাম, কিন্তু রাজেশের নাম শুনে তারা বলেছে ঘরোয়া ঝামেলা নিজেদের মধ্যে মিটিয়ে নিতে। সে কথাটা মনে আছে তাহলে? মা, খবরদার তুমি আমায় মা বলে ডাকবে না। এক তো টাকা এনে দিতে পারোনি, তার উপর তোমার বন্ধু বাড়িতে জোর করে ঢুকে এসে আমাকে অপমান করছে। তোমার মজা আমি দেখাচ্ছি। বাবুকে ফোন করেছি, ও এলো বলে।
আপনি কি ভয় দেখাতে চাইছেন? তাহলে শুনে রাখুন, ভয় আমি পাই না। আর কে কাকে মজা দেখায় সেটা বাড়িতে পুলিশ এলেই বোঝা যাবে। চল বিনিতা।
না মালিনী, তুই বুঝতে পারছিস না।
আমি বুঝতে পারছি, কিন্তু তুই বুঝতে চাইছিস না। এ ঘটনা এভাবেই চলতে থাকলে তোর মেয়েটাকেই তুই কিন্তু মানুষ করতে পারবি না। একটা সুস্থ পরিবেশ না পেলে কোনো বাচ্চার মানসিক স্বাস্থ্য ঠিক থাকে না।
<laughs> বাচ্চাটাকে হাতে পেলে তো তবে তার মানসিক স্বাস্থ্য। মানে তিতলি কোথায় মা? বলুন। তিতলি পাবে না। তিতলিকে আমি ঝুম্পার সাথে অন্য জায়গায় পাঠিয়ে দিয়েছি। টাকা না আনলে তুমি তিতলিকে পাবে না। না, এটা আপনি করতে পারেন না মা। আমার মেয়েটাকে ফিরিয়ে দিন মা, প্লিজ আমার মেয়েকে ফিরিয়ে দিন, আমার মেয়েকে ফিরিয়ে দিন।
চুপ কর বিনিতা, চোখের জল মোচ। এবার তুই নিজেই বল, তুই কি তোর বাচ্চাকে এরকম লোকজনের মধ্যে মানুষ করতে চাস? ও তো একটা মেয়ে, প্রতিদিন যদি ওর নিজের মাকে মুখ বুজে এই সব সহ্য করতে দেখে, তাহলে ও নিজেও তো এরকমই ভীতু আর দুর্বল মানুষ তৈরি হবে। পৃথিবীটা যে নারী পুরুষ সকলের জন্যই সমান সেটা জানতেই পারবে না। ভাববে মেয়ে হয়ে জন্মালে তাকে সারা জীবন শুধু অন্যের জন্য নিজের ভালো লাগা, আশা, লক্ষ্য সব ত্যাগ করে দিতে হয়। তুই কি চাস তোর মেয়েও তোর মতো এরকম একটা দুর্বল মেরুদণ্ডহীন জীবন কাটাক?
না না, চাই না, কিছুতেই চাই না। আমার মেয়ে আমার মতো সবকিছু সহ্য করবে না।
তাহলে আমার সাথে থানায় চল। মেয়ের সামনে নিজেকে একজন স্বাধীন, আপোষহীন, আত্মসম্মানী মানুষ হিসেবে প্রতিষ্ঠিত কর।
কিন্তু আমার তিতলি, আমার তিতলিকে তো আমি পাইনি।
পেয়ে যাবি, সেটার জন্য তোকে থানাতেই অভিযোগ করতে হবে। এবার কি তুই যাবি?
এবার তো আমায় যেতেই হবে।
ও, তার মানে আপনি বলছেন যে এত বছর ধরে আপনার স্বামী আপনার বাপের বাড়ি থেকে জোর করে টাকা নিয়েছে, আর এখন আপনার বাচ্চাকে আপনার থেকে জোর করে সরিয়ে নিয়েছে।
হ্যাঁ স্যার,
এটা তো অনেক বড় অন্যায়। আপনি এতদিন সহ্য করেছেন কেন? এর আগে এফআইআর করেননি কেন? যাই হোক, এসে যখন পড়েছেন তখন আর কোনো চিন্তা নেই। আপনার স্বামী আর শাশুড়ি দুজনের কোমরে দড়ি বেঁধে এখানে নিয়ে আসবো।
Thank you very much inspector. এবার অভিযোগটা লিখে নিন please।
Of course. Missus Saha, আপনার স্বামীর নামটা বলবেন প্লিজ? আমি এক্ষুনি তুলে আনছি।
রাজেশ সাহা।
রাজেশ সাহা, সাহা মিলসের মালিক। আপনি ওর বিরুদ্ধে অভিযোগ লেখাতে এসেছেন?
হ্যাঁ, কেন? আপনার সাথে বিশেষ পরিচিতি আছে বলে মনে হচ্ছে।
আরে এই এলাকায় ওকে সবাই চেনে। মিসেস সাহা, আমি বলি কি, আপনি বাড়ি ফিরে যান, কথা বলে নিজেদের মধ্যে সবটা মিটিয়ে নিন।
গ্রেট, তার মানে রাজেশ সাহা নামটা শুনে আপনি আর এফআইআর লিখবেন না।
না, লিখবো না, আপনারা এবার বাড়ি ফিরে যান।
লিখবেন না ভালো কথা, কিন্তু এরপরে যদি এই মেয়েটার সাথে কিছু একটা মস্ত বড় অন্যায় হয় বা ও নিজেই কোনো আত্মঘাতী পদক্ষেপ নেয়, তখন তার দায়টা নিতে পারবেন তো?
ওই কি আজে বাজে কথা বলছেন? যান যান যান, বাড়িতে যান। দেশে প্রতিদিন প্রচুর অন্যায় ঘটে যাচ্ছে, তার সব দায় কি পুলিশের নাকি?
যে অপরাধ পুলিশের অজ্ঞাতে ঘটে তার দায় পুলিশের নয়, কিন্তু যে অপরাধ পুলিশ জানা সত্ত্বেও আটকায় না তার দায় পুলিশেরই।
আরে আপনি তো অদ্ভুত, কোথায় নিজের বন্ধুকে বুঝিয়ে সুঝিয়ে বাড়ি পাঠাবেন, তা না শুধু শুধু ভুল ভাল চিন্তা ঢোকাচ্ছেন ওর মনে। আর তাছাড়া আমি যে ডায়েরি নিইনি তার কি কোনো প্রমাণ আছে নাকি আপনার কাছে?
আছে, অবশ্যই আছে। প্রমাণ হলাম আমি। কিছু একটা ঘটলে আমি মিডিয়াকে ডেকে জানাবো যে আপনি ইচ্ছে করে ডায়েরি করেননি। তবে চিন্তা নেই, কোনো দুর্ঘটনা ঘটবে না। ডায়েরি আমরা আজই করব।
এই থানার ইনচার্জ আমি, ডায়েরি আমি নেব না।
যখন কোনো জায়গায় অপরাধ ঘটে তখন যে থানার আন্ডারে ওই এলাকা থাকে সেখানেই ডায়েরি করতে হয়, এটা আপনি জানেন, বুঝতে পারছি। কিন্তু আপনি বোধহয় ভুলে যাচ্ছেন, এলাকার থানা ডায়েরি নিতে রিফিউজ করলে সাধারণ মানুষ সোজা পুলিশ হেডকোয়ার্টারে গিয়ে ডিরেক্ট ডায়েরি করতে পারে।
মানে
মানেটা আপনি ঠিকই বুঝেছেন। ডায়েরি আমরা করবই, একটা ওর স্বামীর বিরুদ্ধে আর আরেকটা আপনার কাজে গাফিলতির বিরুদ্ধে। চলি তাহলে, চল বিনিতা।
এই ম্যাডাম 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 প্লিজ যাবেন না, যাবেন না, আমি ডায়েরি নিচ্ছি নিচ্ছি প্লিজ ম্যাডাম, আমার অন্যায় হয়ে গেছে, আর কোনোদিনও হবে না।
আঙ্গুলটা না বেঁকালে কেন যে কোনো কাজ হয় না আমি সেটাই বুঝতে পারি না।
আপনার কি মাথা খারাপ হয়ে গেছে ইন্সপেক্টর? মেয়ে মানুষের কথা শুনে আপনি আমার কাছে জবাবদিহি চাইতে এসেছেন?
জবাব দিয়ে নয় মিস্টার সাহা, আমি আপনাকে আর আপনার মা শ্রীমতী নমিতা সাহাকে পঞ্চাওয়ার অপরাধে, বাড়ির বউকে আর নিজের শিশুকন্যাকে শারীরিক ও মানসিক নির্যাতন করার অপরাধে অ্যারেস্ট করতে এসেছি।
হোয়াট? এসব আপনি কি বলছেন? আপনি জানেন না আমি কে? কোন সাহসে বিনা প্রমাণে আপনি আমায় গ্রেপ্তার করতে এসেছেন?
আইনের যে ধারায় আপনার বিরুদ্ধে অভিযোগ এসেছে তার জন্য গ্রেপ্তার করার সময় প্রমাণ লাগে না স্যার, অভিযোগটাই যথেষ্ট।
না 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 ইন্সপেক্টর, আপনার আপনার কিছু একটা ভুল হচ্ছে। আমার মেয়ে ভালোই আছে। মা, ওকে নিয়ে এসো তো। বিনি বিনি বিনি, এসব কি, এসব কি হচ্ছে বিনি? তুমি তো আমায় ভালোবাসো, বলে দাও বলে দাও তুমি আমায় ভালোবাসো। আমি কি আর তোমার একার জন্য কিছু চেয়েছি বিনি? আমাদের দুজনের মধ্যে আমার তোমার বলে তো কিছু থাকতে পারে না বিনি, এরম তো কথা ছিল না বিনি।
তার মানে কিন্তু ওর বাবা মায়ের সম্পত্তি আপনার নয়, আর বিনিতা নিজেও আপনার সম্পত্তি না যে যখন খুশি আপনি ওর গায়ে হাত তুলবেন।
হ্যাঁ আমি জানি, আমি জানি ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমি জানি আমার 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 ভুল হয়ে গেছে বিনি। ও বিনি, আমার ভুল হয়ে গেছে, প্লিজ প্লিজ তুমি আমায় ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
এই যে বৌমা, আমি তিতলিকে নিয়ে এসেছি। এবার এসো, ঘরে এসো।
বিনি বিনি ঘরে এসো, ঘরে এসো, চলো চলো বিনি বিনি, আমরা আবার নতুন করে সব শুরু করি। এ তুমি এই অভিযোগটা তুলে নাও। একটা বাচ্চা তো বাবা মা দুজনকেই প্রয়োজন বিনি, তুমি তো সব বোঝো বিনি।
না বিনিতা, তুই ওর মিষ্টি কথায় ভুলিস না। ভালো হবে কিনা পরের কথা, কিন্তু এতদিন ধরে যে অন্যায় ওরা করেছে তার শাস্তি ওদের পাওয়া উচিত। তুই শিক্ষিতা, আজকালকার মেয়ে, তোর বাবা মা তোর পাশে আছেন। কুমিরের কান্না দেখে তুই ভুলিস না। ইন্সপেক্টর, অ্যারেস্ট করুন ওদের।
না, দাঁড়ান অফিসার।
বিনিতা, তুই কিন্তু বড় ভুল করছিস।
না মালিনী, আমি অনেক ভুল করেছি, আর না। তিতলি সোনা, আমার কাছে আয়।
মাম্মা।
আমি জানতাম বিনীত, তুমি আমায় ছাড়া থাকতে পারবে না। চলো চলো ঘরে চলো।
ঘর মানে চিলে কোঠা।
এই সব তুমি কি বলছো?
ঠিকই বলছি আমি। অনেক হয়েছে রাজেশ সাহা। আমি জানি একটা বাচ্চার জীবনে বাবা মা দুজনেরই প্রয়োজন আছে, কিন্তু বাবা যদি এমন অমানুষ হয় তাহলে তার থেকে আড়াল করা মায়েরই দায়িত্ব। আমি অফিসারকে দাঁড়াতে বলেছিলাম যাতে এতটুকু ছোট বাচ্চাকে বাবার হাতে হাত করা দেখতে না হয়।
বিনীতা, তুমি কিন্তু ভুল করছো।
ঠিক ভুলের বিচার আদালতে হবে মিস্টার রাজেশ সাহা। চল মালিনী।
সাবাস Binita, I am proud of you.
I am proud of you Malini. তোর জন্যই আজ আমি আমার আত্মসম্মান বোধ ফিরে পেয়েছি। তুই সত্যিই সেরা।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন animatrix digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।